আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ইউপি ও বিহারের ফেমাস একটি রেসিপি ঠেকুয়া। ঠেকুয়া মূলত ছট পুজোতে প্রসাদের জন্য বানানো হয়, তবে আপনারা এটি নর্মালি যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। ট্রাভেলিংয়ের সময় অথবা বাচ্চাদের টিফিনে এটি আপনারা বানিয়ে নিতে পারেন। বিভিন্ন আনহেলদি কুকিজের থেকে এই ধরনের homemade হেলদি cookies বাচ্চাদের আপনারা দিতেই পারেন। আর বাড়িতে যদি এই ধরনের cookies বা ঠেকুয়া বানিয়ে নেওয়া যায় তাহলে বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। আসুন তাহলে খুব মজাদার, সুপার টেস্টি এবং ক্রিস্পি এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। ঠেকুয়া বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আটা ও 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটিতে পুরো আটা বা পুরো ময়দাও ব্যবহার করতে পারেন। 1 চামচ পরিমাণ মৌরি ভালো করে হাতের মধ্যে রাব করে আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। ঠেকুয়াতে নারকেলের টেস্ট খুবই ভালো লাগে, তাই আপনারা অবশ্যই নারকেল ব্যবহার করবেন। এইবার দিয়ে দেব 1/4 কাপ মতো ময়ানের জন্য ঘি। মেজারিং কাপের 1/3 কাপ মতো চিনি নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে আমি দিয়ে দেব 1/4 কাপ মতো দুধ। দুধ দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে চিনিটাকে একটু মেল্ট করে নেব। এইবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ানের জন্য আমি আরও 1/4 কাপ মতো ঘি এর মধ্যে অ্যাড করে দেব। এই কোয়ান্টিটির জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘিয়ের ব্যবহার করলাম। আপনারা অবশ্যই হাফ কাপ ঘি এখানে ব্যবহার করবেন, তবেই ঠেকুয়া একদম খাস্তা তৈরি হবে। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে ডালডার ব্যবহার করতে পারেন, তবে তেলের ব্যবহার এখানে না করাই ভালো। সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে এইবার দিয়ে দেব চিনি আর দুধের মিশ্রণ।
এই 1 কাপ পরিমাণ চিনি আর দুধের মিশ্রণ দিয়েই ঠেকুয়ার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আমি এখানে আর কোনো প্রকার জলের ব্যবহার করিনি। ঠেকুয়া বানানোর জন্য আমার এখানে ডোটা একদম তৈরি হয়ে গেছে। এইবার আমি একটা উডেন মোল্ড নিয়ে নিয়েছি। ডো থেকে ছোট ছোট বলের আকারে তৈরি করে রেখে দেব। এইবার মোল্ডের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে এর মধ্যে বলগুলো দিয়ে ভালো করে চেপে ঠেকুয়া বানিয়ে নেব। এই ধরনের যদি কোনো মোল্ড আপনাদের কাছে না থাকে তাহলে এটিকে আপনারা বেলে নিয়ে গ্লাসের সাহায্যে আপনাদের পছন্দ মতোভাবে কেটে নিতে পারেন। আবার হাতের সাহায্যে বলের মতো করে চেপে প্রেস করেও একটু শেপ দিয়ে নিতে পারেন। হাতে করে পাকিয়ে নেবার সময় এর সাইডগুলো একটু ফেটে ফেটে যেতে পারে। এরকম ফেটে গেলে ভয়ের কিছু নেই, এতে যেহেতু কোনো প্রকার জল ব্যবহার করা হয় না তাই সাইডগুলো একটু ফেটে যেতে পারে। এইভাবে যদি ফেটে যায় তাহলে বুঝে নিতে হবে যে ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে আর ঠেকুয়াও একদম পারফেক্ট হবে। এইভাবে আমার সমস্ত ঠেকুয়া বানানো হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট শেপ আর সাইজ হয়েছে। পুরো ডোটা থেকেই আমি সমস্ত ঠেকুয়া এইভাবে বানিয়ে নিয়েছি। এইবার এগুলি ভেজে নেওয়ার পালা। তো ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আস্তে আস্তে ঠেকুয়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। সমস্ত ঠেকুয়াগুলো এর মধ্যে দেওয়া হয়ে গেলে এটিকে নাড়াচাড়া না করে বেশ কিছুক্ষণের জন্য সেট হতে রেখে দিতে হবে। আস্তে আস্তে এটা সেট হয়ে গেলে তখনই এটাকে উল্টানো যাবে। তার আগে যদি এটাকে উল্টানো হয় তাহলে ঠেকুয়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখুন, উল্টানোর সময় আপনারা দেখতেই পাচ্ছেন এর নিচের সাইডটা একদম লালচে হয়ে গেছে। তখনই এটাকে একমাত্র উল্টানো যাবে। তার আগে যদি এটাকে উল্টানো হয় তাহলে এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এখানে জোরে দিলে এগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরে এর কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এগুলিকে ভেজে নিতে হবে লাল লাল করে। ঠেকুয়া আমার এখানে একদম ভাজা হয়ে গেছে। এই রকম সময় আমি এটাকে তুলে নেব। তুলে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব প্রায় 2 ঘন্টা মতো। ঠান্ডা হলে তবেই এটা ক্রিস্পি হবে। যখন গরম থাকবে তখন এটা একটু সফট থাকবে। এই ঠেকুয়াগুলি ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে 2 সপ্তাহ মতো আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। ওই একই তেলে আমি অন্য ঠেকুয়াগুলো দিয়ে ভেজে নেব। আর একটা কথা মাথায় রাখতে হবে, অনেকগুলো ঠেকুয়া একসাথে দিয়ে দেওয়া যাবে না। অনেকগুলো ঠেকুয়া একসাথে দিলে এটি ভাজার সময় অনেক প্রবলেম হবে, খুব একটা ভালো করে এটা ভাজা যাবে না। সেম পদ্ধতিতে সমস্ত ঠেকুয়াগুলো এইভাবে আবারও আমি ভেজে নেব। সমস্ত ঠেকুয়া আমার এখানে বানানো হয়ে গেছে। আর এটা ঠান্ডা হওয়ার পর এটা কতটা পারফেক্ট হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। এই ঠেকুয়ার রেসিপিটি আমি আমার এক প্রতিবেশীর কাছ থেকে আজ শিখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।